সময় বেচা কিনি করলে মনটা একটু ভালো থাকে।
আচ্ছা,
হ্যাঁ, কত বেচছা রে, এত বেচছি, মানে একটা খুশি।
খুশি।
হ্যাঁ, এই গোয়াল ছিলাম তখন ছিল অন্য একটা ভাব, ঠিক আছে, বাড়ি বাড়ি গায়ে দোয়াইতাম, ঢাকা যাইতাম, অন্যটা কাঁচা পয়সা।
আচ্ছা
আর এখন মনে করেন যে আল্লাহ কখন দিবে বলা যায় না, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, মানে আগেই ভালো ছিলেন?
আল্লাহর রহমতে আমি ওই সময় ভালো ছিলাম, এখনো মনে করেন যে আল্লাহ খুব ভালোবাসে,
আচ্ছা, এখনো আল্লাহ খুব ভালো রাখছে।
কথা বলছেন। হ্যাঁ, আল্লাহ খুব ভালোই রাখছে।
ইনকাম কি তখনই বেশি ছিল না এখন বেশি
না, ইনকাম আপনার এখনো যা আছে ওই সময় তাই পাইতাম। এখন মনে করেন যে মাসে তিরিশ হাজার কামাইতাম, এখন দেখা গেছে যে বছর শেষে দুই চার লাখ টাকা বাইরে হয়,
হয়? খরচ শেষে থাকে এটা,
থাকে দুই লাখ তিন লাখ এমনি থাকে।
কিন্তু গরু বেচে কি এত আয় হয়?
গরু বেশি, গরুর দাম এই জিনিসের দাম বেশি তো, ভুসি কুড়ার দাম অনেক বেশি, এই খাওয়ানটা আর কি একটু দামটা বেশি দেখে একটু কম হয়, তারপরে শখের জ্বালায় পালে।
হুম। আচ্ছা,
শখটা হলো বড় কথা, বুঝছেন, বছর শেষে
কিন্তু শখ করলে কি পেট চলবে?
না, শখের তোলা হলো আশি তোলা, বুঝছেন।
শখের তোলা আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা, কিন্তু আমাদের শখের জন্য হলে গরু, গরু যদি বাড়ি না থাকে না তাহলে বাড়ি লাগে যায়, আন পেরে গেছে, আন পেরে গেছে বাড়ি, আন পেরে গেছে মানে বাড়ির কোনো ই নাই।
আচ্ছা, হ্যাঁ, কি পড়ে গেছে? আচ্ছা।
গরু থাকলে মনে করেন যে কামের শরীরে একটা ভাব থাকে, ঈদের সময় বেচা কিনি করি।
বাইরে ভরা ভরা থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ কুরবানি। তো কুরবানি উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারি যারা আছে তারা কেমন গরু লালন পালন করলো, কয়টি গরু লালন পালন করলো, কি খাবার দেওয়া দিয়ে গরু লালন পালন করলো সেগুলো দেখার জন্য। তো সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, তো কুরবানি উপলক্ষে আমরা প্রতি গ্রামে ছুটে বেড়াচ্ছি যে গ্রামের কৃষকরা কেমন গরু লালন পালন করলো, কিভাবে লালন পালন করলো এবং আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন সেগুলো জানার জন্য। আমরা দেখতে চমৎকার তিনটি গরু আমরা দেখতে পাচ্ছি। তা আমরা আসছি দুর্গাপুর মিরের চর, দুর্গাপুর মিরের চর, জয়মন্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ, মমতাজ আবার এলাকা এটা, আমাদের কণ্ঠশিল্পী মমতাজ আবার এলাকা। আমরা গরু তিনটে সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা দেখতে পাচ্ছি খামারি ভাই বিপ্লব ভাই সম্ভবত। আমরা বিপ্লবের সাথে কথা বলি, তারপরে আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আস্তে আস্তে আমরা গরু তিনটি সম্পর্কে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
বিপ্লব ভাই না?
বিপ্লব গোয়াল ভাই।
বিপ্লব গোয়াল ভাই, মানে গোয়াল নামে পরিচিত।
হ্যাঁ, পরিচিত।
আগে কি মানে দুধ সংগ্রহ করতেন?
দুধ ব্যবসা করতাম, হ্যাঁ, ঢাকা।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য গোয়াল নামে পরিচিত।
হ্যাঁ, না এখন কৃষি কাজ করি।
এখনো কি দুধ সংগ্রহ করেন? এখন কৃষিকাজ। তাহলে গোয়াল থেকে এখন খামারি প্লাস কৃষি, কৃষক।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো গোয়াল নামটা বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন না?
হ্যাঁ, এটা মানে সবাই পরিচিত আর কি।
মানে এইটাই মানে আপনার আসল পেশা ছিল আগে।
আগে পেশা ছিল তোমার হলো তোমার গোয়ালবাড়ির দুধের ব্যবসা করতাম, এই যে এখন গরু পালি, পাশাপাশি পেঁপে খেত, গাজর খেত করি।
আচ্ছা, এখন গরু পালেন। আচ্ছা আচ্ছা, গরু পেলে কেমন আছেন এখন?
এই আল্লাহ রহমত ভালো।
ভালো আছেন? আচ্ছা, কয়টি গরু আছে এবার ঈদ উপলক্ষে?
এবার আমার আছে তিনটে।
তিনটি গরু। আচ্ছা দর্শক, তিনটি গরু, তিনটা গরুই কিন্তু অনেক সুন্দর চমৎকার গরু দেখতে পাচ্ছি আমরা। দর্শক, জায়গাটা একটু ছোট, যার কারণে একটু দেখানোটা একটু ই হচ্ছে। তো এই যে যখন গোয়াল ছিলেন তখন কেমন লাগছে, এখন কেমন লাগে?
যখন গোয়াল ছিলাম তখন ছিল অন্যটা ভাব, ঠিক আছে, বাড়ি বাড়ি গায়ে দোয়াইতাম, ঢাকা যাইতাম, অন্যটা কাঁচা পয়সা।
আচ্ছা
আর এখন মনে করেন যে আল্লাহ কখন দিবে বলা যায় না, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, মানে আগেই ভালো ছিলেন?
আল্লাহর রহমতে আমি ওই সময় ভালো ছিলাম, এখনো মনে করেন যে আল্লাহ খুব ভালোবাসে,
আচ্ছা, এখনো আল্লাহ খুব ভালো রাখছে।
কথা বলছেন? হ্যাঁ, আল্লাহ খুব ভালোই রাখছে।
ইনকাম কি তখনই বেশি ছিল না এখন বেশি
না, ইনকাম আপনার এখনো যা আছে ওই সময় তাই পাইতাম। এখন মনে করেন যে মাসে তিরিশ হাজার কামাইতাম, এখন দেখা গেছে যে বছর শেষে দুই চার লাখ টাকা বাইরে হয়,
হয়? খরচ শেষে থাকে এটা,
থাকে দুই লাখ তিন লাখ এমনি থাকে।
কিন্তু গরু বেচে কি এত আয় হয়?
গরু বেশি, গরুর দাম এই জিনিসের দাম বেশি তো, ভুসি কুড়ার দাম অনেক বেশি, এই খাওয়ানটা আর কি একটু দামটা বেশি দেখে একটু কম হয়, তারপরে শখের জ্বালায় পালে।
হুম। আচ্ছা,
শখটা হলো বড় কথা, বুঝছেন? বছর শেষে
কিন্তু শখ করলে কি পেট চলবে?
না, শখের তোলা হলো আশি তোলা, বুঝছেন?
শখের তোলা আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। কিন্তু আমাদের শখের জন্য হলে গরু, গরু যদি বাড়ি না থাকে না তাহলে বাড়ি লাগে যায়, আন পেরে গেছে, আন পেরে গেছে বাড়ি, আন পেরে গেছে মানে বাড়ির কোনো ই নাই।
আচ্ছা, হ্যাঁ, কি পড়ে গেছে? আচ্ছা,
গরু থাকলে মনে করেন যে কামের শরীরে একটা ভাব থাকে, ঈদের সময় বেচা কিনি করি,
বাইরে ভরা ভরা থাকে।
হ্যাঁ,
ঈদের সময় বেচা কিনি করলে মনটা একটু ভালো থাকে।
আচ্ছা,
হ্যাঁ, কত বেচছা রে, এত বেচছি, মানে একটা খুশি।
খুশি।
হ্যাঁ, এই
আচ্ছা, তার মানে মানে লাভও নাই বেশি, লসও নাই।
না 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 না, গরু পেলে গরু পেলে লস হয় না, মানে দেখা গেছে যে পঞ্চাশ হাজার পাবো, মানে তিরিশ হাজার পাইছি।
লস তো নাই, তার মানে লাভ আছে।
আমি যে লাভ ওইটুকুই, খাটাখাটনি করলাম, মানুষ দিকে এলে একটু ভালো থাকলাম, গরুর খাওয়াইলাম, গরু হাতাইলাম একটু ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
মানে পরের গরু তো হাতান যায় না, নিজের দিয়ে মনে করেন যে খাওয়াইলাম নওয়াইলাম একটু ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই
তার ভবিষ্যতে কি বড় করে গরু পালার ইচ্ছা আছে কিনা? বড় করে
এখন যদি মালিকে দেয় তাহলে পারবো, ইচ্ছা আছে, ইচ্ছা আছে তো যে ফার্ম বড় কাটা দিয়ে একটু নাইরে চেড়ে ফালি।
মানে ইচ্ছা আছে? আচ্ছা, তা বিপ্লব ভাই আপনি একটু এদিকে আসেন, আমরা একটু গরু কটা দেখাই, কারণ গরু দেখার জন্য দর্শক বসে থাকে। এই যে আমরা দেখতেছি, এটা তো শাহিওয়াল না? শাহিওয়াল জাত না?
এটা হলো দেশাল, দেশাল একবার দেখতে
দেশাল, একদম পিওর দেশাল, পিওর দেশাল। মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর গরুটা। হ্যাঁ, এই তো এখন সুন্দর দেখা যাচ্ছে। এটা দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে?
এটা হলো দুই দাঁত।
দুই দাঁত। কতটুকু ওজন হতে পারে আসলে আনুমানিক?
এখন এই সাত মণ আছে।
সাত মণ না?
হুম।
সাত মণ আছে। আচ্ছা, কি খাবার দাবার দেন এদেরকে?
এটা হলো তোমার হলো ধানের খের, ঠিক আছে?
হ্যাঁ,
ওই যে ভুসি করে তো দেখছেনি।
ভুসি গুঁড়া, হ্যাঁ,
হ্যাঁ, এর পাশাপাশি আসলে তোমার হলো ভুট্টা, গম, খেসারি আর হলো পায়রা।
ভুট্টা, হ্যাঁ, আচ্ছা, পায়রা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তিনটে গরু আছে না?
হ্যাঁ, তিনটা আছে।
তো এইটা আনুমানিক এই ঈদ উপলক্ষে কেমন দাম আশা করতেছেন?
এখন গরু তো তিনটে, এটা তো মনে করেন যে তিন লাখের আশা।
তিন লক্ষর চাওয়া, মানে আশা তিন লক্ষ, তারপরে আল্লাহ নসিবে যা রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নসিবে যা দেয়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, চমৎকার গরু কিন্তু। আর বিপ্লব ভাই হাসি খুশি একজন মানুষ দেখতেছি, আর মুখে হাসি লেগেই রয়েছে, মজার একজন মানুষ।
হুম,
তা আমরা আরো দুটি গরু আছে, সে দুটি গরু সম্পর্কে জানবো। আশা করি এই প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একটু ওই সাইডটা ঘুরে আসি বিপ্লব ভাই।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক চলুন আমরা ওই সাইডটা ঘুরে একটু বাড়ির ভেতরটায় যাই, আর বিপ্লব ভাইয়ের আঙ্গিনাটাও একটু দেখানোর চেষ্টা করি যে সে কেমন পরিবেশে থাকেন, কোন জায়গায় থাকেন এবং প্রত্যন্ত অঞ্চলে রিমোট একটা গ্রামে গরু লালন পালন করেন, দেখতেই পাচ্ছেন। তা আমরা একটু ঠিকানা জানার চেষ্টা করব যে বিপ্লব ভাই বাড়িতে আসার ঠিকানাটা। আচ্ছা বিপ্লব ভাই, আপনার বাড়িতে কেউ আসতে চাইলে কিভাবে আসবে বলেন তো?
হ্যাঁ, আমার বাড়িতে যদি কেউ আসে, ঠিক আছে, যদি ঢাকা থেকে আসে তাহলে তোমার হলো হেমাদপুর হইয়া নাম নাম করতে হবে যে জমনটুপ যাবো।
হ্যাঁ হ্যাঁ, জয়মন্ডপ, হ্যাঁ,
হ্যাঁ, জমনটুপ এসে গরু হাটে এসে যদি কয় যে যে বিপ্লব গোয়ালে বাড়ি যাবো, তাহলে আমার বাড়ি চলে আসতে পারবো।
গরুর হাটে।
হ্যাঁ
আচ্ছা, এসে যদি বলে যে বিপ্লব গোয়ালের বাড়ি যাব, তাহলে মানুষ মানে ওই নামই চিনবেন, তার মানে অনেক বিখ্যাত নাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই নামে চিনব।
হ্যাঁ, বিপ্লব ভাই অনেক বিখ্যাত। আচ্ছা, আপনার গ্রামের নামটা কি আসলে?
আমার এই গ্রামের নাম হলো দুর্গাপুর মিরিরচর।
দুর্গাপুর মিরের চর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ, সিঙ্গেল। আমি
আচ্ছা, আমরা এইটা তো দেখেছি, আমরা কালো গরুটা দেখি। কালো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনার আপনি ঠিক আছে, হ্যাঁ, এটা দিয়ে ধাক্কা দিতে।
হ্যাঁ, প্রিয় দর্শক, অনেক চমৎকার চমৎকার কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি, তিনটি গরু মাত্র। তো প্রতি বছর কি এইরকম তিনটি করে লালন পালন করেন না আরো বেশি করেন?
না, প্রতি বছর আর ওই আলটা বেশি থাকে, কিন্তু এবার আবার একটু গরুর দাম দিয়ে কিনছি তো, একটু বড়টা কিনছি দেখে একটু তাল্লা এটা কমাই দিছে আর কি।
হ্যাঁ, একটা কমাই দিয়েছেন, তো জায়গাটা একটু ছোটখাটো।
জায়গাটা ছোট হয়ে গেছে, মনে করেন যে অল্প থেকে আস্তে আস্তে তো করতেই হবে।
আচ্ছা, তা আমরা আমরা কালো গরুটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
আমার তো আমাকে তো সরকারে বড় লোন দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার বড় লোন দেবে না, সরকার আসলে মানে তেলের মাথায় তেল দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে গরুটা দেখতেছি, বিপ্লব ভাই একটু এদিকে আসেন, আমরা গরুটা একটু ভালো করে দেখি। এইটা দেখতে পাচ্ছি, এইটা কয় দাঁত হয়েছে?
এইটার চার দাঁত।
চার দাঁত না?
হুম,
আচ্ছা, এইটার আনুমানিক ওজন কতটুকু আশা করতেছেন?
এইটা প্রায় নয় মণ হয়ে গেছে।
নয় মণ না? শুধু মাংসই নয় মণ নাকি টোটাল?
হুম, এখন ওজন আছে নয় মণ, ঠিক আছে, মাংস সাত মণের উপরে আছে।
গরু লালন পালন করছে কারণ হচ্ছে
সাত মণের ওপরে আছে
অরিজিনাল মাংস আছে সাত মণের উপরে।
খাবারটার মধ্যে কোনো দূষিত খাবার নাই, ভেজাল
অরিজিনাল মাংস, সাত
হ্যাঁ,
খাবার।
মণের উপরে হবে।
মানুষ যদি নিরাপত্তা তো মনে করেন যে দামের আশা হলো সাড়ে তিন লাখের মতো মনে করেন যে আমার আশা।
এইটা আপনি কেমন দাম আশা করতেছেন? আচ্ছা, সাড়ে তিন আশা, আর বাকিটা আল্লাহ নসিবে যা রেখেছে, ভাগ্যে যা রেখেছে।
হ্যাঁ, এখন আল্লাহ ভাগ্যে যা রাখছে।
আচ্ছা, তারপরে আরো একটু গরু আমরা আছে। দর্শক, জায়গা একটু স্বল্প, তবে সামনাসামনি আসলে আপনারা ঠিকভাবে দেখতে পারবেন, কারণ ভিডিওতে অনেক সময় গরু বড় গরু ছোট দেখা যায়। আচ্ছা, এই গরুটাও দেখতেছি, এটা একটা চমৎকার গরু, ছোট সাইজ, তাই না? আচ্ছা, এইটা ওদিকে গরুটা ওইদিকেই রাখেন ভাই, ওইদিকেই রাখেন, ওইদিকেই ভালো দেখা যাবে, তাহলে পুরো গরুটা দেখা যাবে।
এই দেখ আমাকে না,
হ্যাঁ, এটা এটা চমৎকার গরু। এইটা কয় দাঁত ভাই?
এটা দুইটা,
দুই দাঁত। এটার ওজন কতটুকু হইতে পারে বলে মনে হয়?
এটার ওজন সাত মণ হবে।
সাত মণ হবে না? সাত মণ হবে। এটা কেমন দাম আশা করতেছেন?
এটা মনে করেন যে দুই লাখ বিশ তিরিশের মধ্যে।
দুই লাখ বিশ তিরিশ। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা তিনটি গরু সম্পর্কে বিস্তারিত জানলাম। আচ্ছা বিপ্লব ভাই, বলেন তো আপনার এই তিনটি গরু আদর যত্নে গড়া কেন মানুষ নিতে আসবে বলেন তো?
হ্যাঁ, এখানে আসবে হলো আপনার হলো কেউ আসবে হলো শখে, যে ওই বাড়ির তিনটা গরু দেখলাম, যাকে একটা গরু নিয়ে আইলে মনে হয় যে আশাটা পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দরে তো মনে করেন যে সবাই পাগল।
আচ্ছা, সুন্দরের সবাই পাগল।
হ্যাঁ, সুন্দরে সবাই পাগল, দেখতে সুন্দর ডট, মানে জিনিসটা দেখা গেছে যে পাইলে নাইলে লালন করছে, ওর হাতের একটা জিনিস নিলে মনে হয় মনটা শান্তি পাইতাম।
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে আবার একদম ন্যাচারাল খাবার।
খাবারটা তো আপনারা পরিচালনা দেখে যান যে কি খাবারটা খাওয়াই।
হুম,
আর ওই যে খাবার আছে ওইটা কি বস্তা দেয় দিন।
খোলা, এটা একটু হাতে উঠাবেন।
এই দেখেন, এই যে পিওর খাবার,
এটা কিসের ভুসি?
এটার মধ্যে চার পদ, খেসারি, খেসারি, গম, পায়রা, ভুট্টে।
কি কি আছে? আচ্ছা, একদম গুঁড়া ভুসি আর কাঁচা ঘাস না?
কাঁচা ঘাস আছে কিছু কিছু দেখি, কিন্তু খ্যারটা বেশি।
আচ্ছা, মানে শুকনা খ্যার।
হ্যাঁ, ওইটা বসি করার সাথে মিশিয়ে খাওয়াই দিলি, দিলি ঘুরাই দিলে বাদে আগ লাগলে খাইয়ে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, শুকনা খ্যারের সাথে। আচ্ছা, এটা কি আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
মাশাআল্লাহ, এক ছেলেই?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, তো কি আশা আপনার এই তিনটা গরু নিয়ে ঈদে?
ঈদের মধ্যে তো অনেকে আশা করে মানুষ, আল্লাহ যেটুকু রাখছে ওইটুকুই পাবো, বুঝছেন?
আচ্ছা, আল্লাহ যেটুকু রাখছে ওইটুকু পাবেন। হ্যাঁ, সেটা অবশ্য ঠিক। তো দেশবাসীর উদ্দেশ্যে বা ক্রেতা যারা আছে, শৌখিন ক্রেতা, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
এখন মনে করেন যে আমরা হলো তো ছোট মানুষ, মানে কিছু কথা বললে তো মনে করেন যে এটা আবার মনে করেন যে কি হয়ে যায়,
না, তারপরেও আছে না যে দেশবাসীর উদ্দেশ্যে এত কষ্ট করে গরু পালতেছেন, এগুলো নিয়ে কিছু বলার আছে কিনা?
না, আমাদের এই জায়গায় এত ইয়েও নাই, চোরও নাই, বাটপারও নাই।
আচ্ছা
আর আমাদের যে কেউ হেল্প করে, পাশাপাশি সবাই আমাদের দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা গরিব হইলেও মনে করেন যে সবাই আমাকে পাশে ডাক দিলে আসে।
ও যাক মাশাআল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা বলা যাবে কিনা একটু বলবেন?
হ্যাঁ, zero one eight three five zero eight three six one four.
আচ্ছা, তো ঠিক আছে বিপ্লব ভাই, ভালো লাগলো কথা বলে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।